আলহামদুলিল্লাহ, আমরা খানা খাইতে আইসা পড়ছি, সবকিছু রেডি। এই যে সামনে মূলা, পাঙ্গাস মাছ, তারপরে আছে আজকে আমাদের রান্না কি শুরু করলা, কেমনে কেমনে?
মূলা দিয়ে আজকের ওই যে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব।
মূলা দি পাঙ্গাস মাছের ঝোল আর মূলার শাক ভাজি।
আর শাক ভাজি, মূলা শাক ভাজি মূলা শাক ভাজি।
ওই দোকান তো না আগে ফ্রিজে রাখা হয়েছে, তো এলাই একটু শাক দিয়ে গেছে,
শাকটা ঘুমাই গেছে,
একটু তাজা দেখা যায় না আর কি বেশি পাতাগুলো,
তাও ভালো আছে এখন।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যে যেখানে আছেন, কাছে আছেন, দূরে আছেন, দেশ বিদেশ যে যেখানেই আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাই শুরু করলাম নতুন আর একটা ভিডিও। তাই আজকে আমাদের রান্না তো দেখিয়ে বুঝতে পারছেন কি হইবে, তারপরও বলি, এই হইলো আমার মূলা,
মূলা দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে,
মূলা দি পাঙ্গাস মাছের ঝোল আর মূলার শাক ভাজি।
শাক ভাজি।
আমরা আগে দোকান থেকে মূলা কিনে আনি রাখছিলাম, তাই তাজা কি আর আমরা পামনি।
ফ্রিজে তাজা হইবে করতে ইনশাল্লাহ।
তাই এই মূলার শাকে মূলাই আজকে আমাদের রেসিপি।
সুন্দর মূলা।
তাই সবাই দেখতে থাকেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর দেখার সাথে সাথে লাইকও দিয়ে দিবেন, লাইক দিয়ে শুরু করবেন ভিডিও দেখা।
এবার
তাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করবেন। তাই দেখতে থাকেন সবাই আমাদের ভিডিওটা। আমরা কুটাকাটি শুরু করলাম।
কাটা কাটা।
না, মূলা তো সুন্দর রয়েছে, কিন্তু ওই পাতাগুলো একটু ইয়ে হয়ে গেছে।
ও সমস্যা নেই।
মূলাটি তো সুন্দর। বিদেশের বাড়ি এরকম পাই যে ইরে তো শুক্রিয়া আল্লাহর দরবার।
দেখো অল্প একটু ওই তরকারি ছোট
এই যে আমাদের মূলা প্রায় কাটা শেষের দিকে।
শেষ।
এই যে কি সুন্দর করে কাটছে। হ্যাঁ,
অনেক মজা হইবে মূলাটা।
শীতকালে মূলা তরকারি অনেক মজা।
কে কে পছন্দ করেন?
কে কে মূলা তরকারি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাইয়েন।
অনেকেই পছন্দ করে না।
অনেকে পছন্দ করেন, আবার অনেকের অনেক পছন্দ।
হুম
আবার ফাঙ্গাস মাছ তো ভিজে রাখছো না পানির মধ্যে?
হুম পাঙ্গাস মাছ অনেকে খায়, আবার এখন অনেকেই পছন্দ।
আর বেশিরভাগই এখন ফোলা পানি খায় বেশি পাঙ্গাস মাছ।
হুম মজা, তাজাটা ভালোই লাগে।
কাঁটা কম যে, কাঁটা কম তো এই জন্য ফোলা পানি খায়। ফোলা পানির পছন্দ তো।
কাডা নাই কিছু নারা খাইয়ে লাগে, সব পোলাপানের পছন্দ।
এই যে মূলের এই কল্লাটা কি কয়, কল্লাটা নাকি,
হুম
এটা খাইতে অনেক স্বাদ লাগে কিন্তু।
মজা লাগে। কিন্তু এটা তো ই হয়ে গেছে, হলে এটা খেতে নতুন উঠেই আনলে যে সময় ওইটা খাইতে, এটা তো এখন ই হয়ে গেছে।
আর মূলা তরকারি, হ্যাঁ, তা না আমরা কিসমতে আছে একটু পুরানো, আমরা কি করব।
হ্যাঁ, হেলে একটু
তাই এটা কিন্তু তোমার মূলা তরকারি প্রথম রান্নার চাইতে দুইবার তিনবার যখন জাল দেয় না, এরপরে খাইতে বেশি টেস্ট লাগে।
পুরানো হইলে জলদি জলদি। এই তো কোটা শেষ।
ওটা শেষ মূলা।
এখন মূলো শাকটা করব।
এখন মূলার শাক ডিকুটি লিবে না, এই হলো শাক।
হ্যাঁ,
শাক দিয়ে একটু
শাকটা অনেক সুন্দর আস্তা ধুয়ে এলাম।
আস্তা দিয়ে লিবে।
হ্যাঁ, তাইলে করতে ভালোই। আর একটা জোরে জোরে লুম, তাহলে বালু ডালুটা একটু ই হয়ে যাবে।
মূলার শাক আমরা ধুই পরিষ্কার করি নিয়ে আসছি কাটার জন্য।
ধুয়ে দিই।
অনেক সুন্দর করে ধোয়া হয়েছে, যাতে কোনো বালু না থাকে, কোনো কিছু না থাকে। এখন ছোট ছোট করে কাটিয়ে লাইব।
মূলো শাকটা খাইতে মজা অনেক। কাঁচামরিচ বেশি দিয়ে দেন।
মূলা তো কিছু হালানি যায় না, কি হালানি যায়, সবে খাওয়া যায়।
তরকারি সবই মজা।
আজকে আমাদের স্পেশাল কোনো কিছু নাই, সিম্পল রান্না বান্না।
এটাই স্পেশাল।
এটাই স্পেশাল।
হ্যাঁ, ডেলি ডেলি কি তো আর মাছ গোস্ত খাওয়া সম্ভব না, আর খাওয়ারও তো রুচি হয় না।
গোস্ত গোস্ত মজা না,
শাক, সবজি বা ভর্তা, ডাল এগুলোই তো বেশিরভাগ মানুষই খায়, এটি চলে বেশি।
ভর্তা। হুম।
আজ তো মনে হয় বৃষ্টি হইবে না, বাইরে রোদ রোদ লাগে।
হুম। হাওয়াটা সুন্দর আছে। বৃষ্টি হলে না মজা শাক টাক।
বৃষ্টি হইলে খাদ্য খানা খাদ্য কিন্তু খাবার মজা।
হুম।
আমরা যা দেশে যেমন বৃষ্টি লাগলে ভাজা পোড়া খাইতে বেশি ভালো লাগে।
শাক একবারে তো গুছাই লইলে ভালো।
গুছাই লইলে কাটতে শর্টকাট হয়ে যায়।
হুম। দুই মুঠাই হয়েছে।
ঠান্ডার লাই যথেষ্ট শাক।
হুম।
শাক তো আবার বেশি কতটি পাকান যায় না, অল্প শাক হইলে খাইতে খাওয়া হয়ে যায়, মজা লাগে। আমার মনে হয় বডির থেকে ছুরি দিয়ে শর্টকাট কাটাটাই ভালো।
পারলে সবাই তো আবার পারে না, এখন তো কাটে।
এখন তো মানুষ অভ্যাস হয়ে গেছে না, অনেকে অনেক ছুরি দিয়ে কাটতে পারে, আগে পারতে না কিন্তু এরকম।
হুম। না।
আর ছুরি দিয়ে কাটতে হইলে তুমি দাঁড়ায় দাঁড়ায় কাটতে হইবি, কিন্তু আবার নিচে বসে বসে ছুরির কাম করা যায় না।
হুম।
নিচে বসে বসে কাজ করা যায় বডি দিয়ে।
হুম।
সবুজ শাক সবজি।
এই যে বন্ধুরা, আমাদের মূলার শাকও কুটে হয়ে গেছে। এখন আমরা মাছ ভিজে রাখছিলাম পানির মধ্যে, এটা এখন ধুই পরিষ্কার করি,
মাছটা ধুইয়া পরে রান্না করে।
তাই রান্না করে যাবো।
আপনারা সাথেই থাকেন।
সাথে থাকেন সবাই, দেখতে থাকেন, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। এই যে কতগুলা শাক হয়েছে, এখানে আছে আরো। সুন্দর,
সুন্দর না? হুম
হ্যাঁ অনেকগুলো শাক হয়েছে।
হুম। কি জানি,
এই যে আমাদের পাঙ্গাস মাছ আমরা একবারে ধুই পরিষ্কার করে নিয়ে আসছি। এই আমাদের পেঁয়াজ, রসুন, মশলাপাতিও আছে। এই যে মূলা, সবকিছু পরিষ্কার করা, এই মূলার শাক। তাই আমরা এখন ইনশাল্লাহ চুলাতে যাব পাক করার জন্য। সবকিছু রেডি হয়ে গেছে।
হলুদ। মাছটা বাজছিল আর কি, একটু হালকা মরিচ দিব।
মরিচের গুঁড়া,
হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ।
স্বাদ মতো লবণ,
ওকে, এটা মাইকা।
শেষ মাখা।
করো।
এই যে আমরা চুলাতে এসে পড়ছি, এখন মাছ দেওয়া হইবে করিয়ে।
বিসমিল্লাহ।
গরম হয়েছে তেল,
হুম
একটা কল্লাই একবারে।
হুম।
এই যে আমাদের মাছ এক পিঠ ভাজি হয়ে গেছে, এখন উল্টে দিতে আছে। এই যে কোলের মাছ তো তাড়াতাড়ি ভাজি হয়ে গেছে।
এটা
হ্যাঁ, এটা তো একটু বেশি।
এটা করলা তো মাথা।
এখন কিটা করবে?
এই মূলা ওই কষাই, পেঁয়াজ রসুন।
এই যে আমরা মূলার জন্য করিয়া বসাই দিছি, তেল দেওয়া হইতে আছে,
আমি
পেঁয়াজ টেয়াজ সব কিছু,
বিসমিল্লাহ।
পেঁয়াজ।
পেঁয়াজ।
এটা একটু কষতে হইবে না, পেঁয়াজ লাল হইতে হইবে, ভাজা ভাজা।
পেঁয়াজটা একটু কষাই, লাল হইলে পরে ওই দিম রসুন বাটা।
এই যে আমাদের মাছ ভাজি হয়ে গেছে, কি সুন্দর কালার হয়েছে। এই ভাজি শেষ, ধোঁয়া ধোঁয়া।
সুন্দর কালার হয়েছে, ধোয়া খালি ধোয়া।
যাক, তাই এই পাশে আবার পেঁয়াজও ভাজা হয়ে গেছে।
আমি এটা মশলা দিই,
এখন মশলা দেওয়া হইবে, হলুদ দাও,
এটা হলুদ একটু দিই, মরিচের গুঁড়া,
একটু জাল না হইলে আবার ভালো লাগবে না মূলা তরকারি নিয়ে।
লবণ,
স্বাদ মতো লবণ,
একটু পানি, নুন।
ছোট বাটি দিচ্ছি, সব দেওয়া হয়ে গেছে।
রসুনটা দিব একটু পরে, এটা একটু হালকা কষুক।
হুম,
রসুন দিয়ে রসুন।
রসুন।
একটু কষাইয়ে মূলা দিয়ে দিই।
রসা।
হুম। হুম, কাঁচামরিচ দিয়ে।
এই যে আমাদের মশলা কষা নিয়ে গেছে, এখন
তরকারি।
মূলা দেওয়া হইবে।
মূলাটা দেখতেই সুন্দর লাগে।
হ্যাঁ, এখন লাড়া দিয়ে ঢাকনা দিয়ে দিলি।
হুম।
এখন এত আসলে সাদা অন হয়ে গেছে কালার।
হুম। মানে কষবে, ঢাকনাটা দিয়ে দিব।
ওই ঢাকনা দিবে।
তারপরে কষাই নইলে। হুম।
দেখি মূলা তরকারি না আরো কষবে, আরো কষলে তো ভালো হইবে।
আর একটু কষবে। হ্যাঁ,
ঢাকনা দিলেও আরো হইতে থাকো।
আর একটু কষু, এটা এনে দিই।
এই খুলে ফেলাইলিস।
হ্যাঁ, এই দেন।
এটার মধ্যে আবার এখন মূলার শাক শাক ভাজি হইবে।
শাক ভাজি কড়াই দিয়ে দিলাম।
তেল দিয়ে দাও, গরম হয়ে যাবে।
হুম, দিলাম।
এই যে তেল দেওয়া হয়ে গেছে।
পেঁয়াজ আর রসুন একবারে বসানো আর কি, তেল দিয়ে।
এখন একটু ভাজা ভাজা হইলে তারপরে ইয়ে দিবে, শাক দিবে নাকি
একটু লবণ দিয়ে দিই। লবণ।
আর কি দিতে হইবে?
আর কিছু লাগবে না, আর মরিচ আর ওই শাক।
ভাজা ভাজা ও।
হুম।
এই যে আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন শাক দিয়ে দিবে।
শাক আর মরিচ।
মরিচও একসাথে না?
হুম।
মূলার শাক
অনেকে সেদ্ধ করে পরে ওই করে।
পানিটা হালাই দেয় না, সিদ্ধ করে যদি পানিটা হালাই দেয় তো এটা স্বাদ তো যায়, কিন্তু স্বাদরা যায় কি পানিটার লগে?
পরে পরে বাগার দেয় আর কি, ওরকম দিলে মজা লাগে না। এক একজনের এক এক খাবার।
<laughs> এটা যে আসলে একটা স্বাদ না, ওই যে পানিটার লগে যায় কি।
হ্যাঁ, মজাটা পানিটার লগেই যায়।
সেসব তো শুধু গেল ওই পাতাটা খাওয়া হয় শুকনা,
হুম, এটাই তো সেদ্ধ হয়ে যাবে আস্তে আস্তে।
একটু পরে তো এটা একবারে অল্প একটু হয়ে যাবে।
পরে পরে শুকনো মরিচ দেবো আর কি, স্বাদ বাড়ানোর লেগে। তাহলে এটা হইতে থাক, মূলাটা দেখি।
শুকনা মরিচ দিই শাক খাইতে ভালো,
হুম,
কালা মরিচ।
দেখে
হ্যাঁ, এবার মূলা এই কোন পর্যন্ত গেছে, কষা নিয়ে
মূলাটা দেখি। ও,
কষা নিয়ে গেছে মনে হয় না।
হুম,
তাই নাইলে এই মূলাটা বড় চুলে তুই এইও, আর শাকটারে ওই ছোট চুলে হ্যাঁ, পাল্টা নিয়ে গেছে।
হ্যাঁ
জলদি দে এবার,
হ্যাঁ, আর একটু দেখে লই কেমন লাড়া দিই। হ্যাঁ, এখন মাছ আর ঝোল।
আগে তো জলদি তুইব না, তারপরে না ওই গটগটি আইলে মাছ দিই।
হুম, মাছ দিয়েও কষান যায়, মাছ ভাঙবে না, বাইজা লইছে না, জ্ঞানটা সুন্দর না। হুম, দিয়ে দিলাম পানি।
হ্যাঁ, একটু দিয়ে দেবো।
ও সেদ্ধ হয়ে গেছে, বেশি লাগবে না।
আর দেওয়া লাগবে না, একটু দেওয়া লাগবে।
হ্যাঁ, আর একটু লাগবে।
দরকার মাছও দিয়ে দিতে আরো একসাথে নাকি?
হ্যাঁ, একসাথেই দিব। হ্যাঁ, ওতে সমস্যা নেই, পানি তো গরম।
হ্যাঁ, আস্তে আস্তে হইতে থাকবে।
আর একটু,
দেখো লাগবে নি একটু একবারে দিয়ে।
হ্যাঁ, ওই লাগবে না। মাছ দিয়ে দিন, মাছ দিয়ে দিলে একবারে কষলে ভালো হইবে।
হ্যাঁ,
ডাইকে দিলেই খালি গলায় হয়ে যায়।
ঢেকে দিলে এখন একবারে সুন্দর হয়ে যাবে তরকারি।
দিলাম রাইখা।
ডাকি দাও। এই যে আমাদের মূলা তরকারি দেখি, রান্না শেষ হয়ে গেছে লাগে, দেখতে দেখা যায়।
শেষ। আর এই যে মূলা শাক শেষ।
আর মূলার শাক হয়ে গেছে। এই দেখেন কি সুন্দর মূলার শাক। তাই
আমরা খাওয়ার টেবিলে দেখো।
মূলা পাঙ্গাস মাছও তরকারি শেষ হয়ে গেছে। এখন আমরা দুপুরের খানা খাইতে যাব, যদি আল্লাহ কিসমতে রাখে।
হ্যাঁ।
তাই চলেন সবাই।
কি মাছ?
আলহামদুলিল্লাহ, আমরা খানা খাইতে আইসা পড়ছি, সবকিছু রেডি। এই যে সামনে মূলা, পাঙ্গাস মাছ, তারপরে আছে শাক,
সেই বিখ্যাত মূলো শাক ভাজি,
তাই গরম গরম ভাত, গরম গরম তরকারি, সেই স্বাদ।
সেই স্বাদ, সবাই এরকম রান্না করে খাইয়েন।
তাই বিসমিল্লাহ করি খানা শুরু করো। আর মূলা তরকারি কেমন হয়েছে জানাও। ভালো হয়েছে না?
অনেক মজা।
তাই বন্ধুরা, আমাদের
না, অনেক মজা হইবে। কালারটা দেখেন।
সব কিছু কমপ্লিট। তাই খানা শুরু হয়েছে, আমিও ভাত খামু। তাই ভিডিওটা লম্বা না করি এখানে শেষ করি। দেখা হইবে আবার কোনো নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আর যারা যারা আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, বা যারা নতুন আসবেন তাদেরকেও ধন্যবাদ। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সাথে বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আপনাদের কাছে আমাদের ভিডিও অতি দ্রুত পৌঁছে যায়। তো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম।